পশ্চিম আফ্রিকার ভূরাজনীতি আজ এক অভূতপূর্ব মোড়ে দাঁড়িয়েছে। দীর্ঘদিন ধরে অবহেলিত, নিপীড়িত ও রাজনৈতিক অস্থিরতায় জর্জরিত মালি এখন এমন এক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে যা দেশটির ভবিষ্যৎ পথ চলায় টার্নিং পয়েন্ট হয়ে উঠতে পারে। রাজধানী ব্যামাকো দখলের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে ইসলামী সশস্ত্র গোষ্ঠী জামাত নুসরত আল ইসলাম ওয়াল মুসলিমিন, যারা আল কায়েদায় সমর্থিত স্থানীয় জোট হিসেবে পরিচিত। দেশটির সামরিক শাসন, দুর্নীতি, দারিদ্র্য, জাতিগত বৈষম্য ও বিদেশি হস্তক্ষেপে ক্ষতবিক্ষত বাস্তবতায় তাদের অগ্রযাত্রা অনেক মালিবাসীর কাছে অবাক করার মতো কোনো বিষয় নয়। মালিতে বহু বছর ধরে চলা বহুমাত্রিক সংকট মূলত শুরু হয় ২০১২ সালে, যখন উত্তরাঞ্চলে তোয়ারেগ জনগোষ্ঠীর বিদ্রোহ দেশটিকে অস্থিতিশীল করে তোলে। পরবর্তীতে ফরাসি সামরিক আগ্রাসনে স্বাধীনতাকামীরা সাময়িকভাবে পিছু হটলেও গভীর অবকাঠামোগত বৈষম্য ও সরকারের দুর্বল শাসন ব্যবস্থা দেশটিকে এক অনিরাপদ ভবিষ্যতের দিকে ঠেলে দেয়। ফ্রান্স ও পশ্চিমা শক্তির তথাকথিত দহশত বিরোধী যুদ্ধ এলাকাকে স্থিতিশীল করতে পারেনি, বরং জনগণের মধ্যে বিদেশি প্রভাবের প্রতি ক্ষোভ আরও বাড়িয়ে তোলে। বর্তমানে জেনিম পুরোপুরি অবরোধ কৌশল চালু করেছে। রাজধানী ব্যামাকোর চারপাশের প্রধান সড়কগুলোতে তীব্র হামলা চালিয়ে তারা শহরের জ্বালানি, খাদ্য ও পণ্য পরিবহনে বাধা তৈরি করছে। এর ফলে রাজধানীর বাণিজ্য, প্রশাসন ও জীবনযাত্রা চরমভাবে বিপর্যস্ত। পেট্রোল স্টেশনে ঘণ্টার পর ঘণ্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে সাধারণ মানুষকে। কৃষকরা জমির ফসল তুলতে পারছেন না, কারণ কৃষি যন্ত্রপাতি চালানোর জ্বালানি নেই। ঘন ঘন বিদ্যুৎ বিভ্রাটের কারণে স্কুল কলেজ বন্ধ, সরকারি কর্মকর্তা কর্মচারীদের অনেকেই কাজে যেতে পারছেন না। সামরিক জান্তা ২০২১ সালের অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসার পর দেশের বাস্তব সংকট সমাধানে কার্যকর ভূমিকা রাখতে ব্যর্থ হয়েছে। দুর্নীতি, অদক্ষতা ও সীমাহীন প্রশাসনিক অব্যবস্থাপনায় দেশের মানুষের ক্ষোভ এখন তীব্র। অনেকেই মনে করেন জেনিমের অগ্রযাত্রা এই শাসন ব্যবস্থার ব্যর্থতার ফলাফল। দেশের বহু গ্রামে নাগরিকরা বলছেন, সরকারি বাহিনীর চেয়ে জেনিমের নিয়ন্ত্রিত এলাকায় নিরাপত্তা ও বিচার পাওয়া অপেক্ষাকৃত সহজ। দীর্ঘদিন ধরে রাষ্ট্রীয় অবহেলায় ভোগা জনগণের একাংশ তাদের প্রতি সহানুভূতিশীল হয়ে উঠছেন। জেনিম মূলত তালেবান ধর্মী কৌশল অনুসরণ করছে। সরাসরি রাজধানী আক্রমণ না করে রাষ্ট্রকে অচল করে জনগণকে নিজেদের পক্ষে নিয়ে আসা। তারা সিরিয়ার দামেস্ক দখলপন্থী কৌশলও প্রয়োগ করছে বলে জাতিসংঘের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এই কৌশল শুধু সামরিক নয়, অর্থনৈতিক, মনস্তাত্ত্বিক এবং রাজনৈতিক সব ক্ষেত্রেই কার্যকর। অন্যদিকে রাশিয়া ও তুরস্ক মালির সামরিক বাহিনীকে সমর্থন দিচ্ছে। রাশিয়ার আফ্রিকা কর্পস ও প্রাক্তন ওয়াগনার গ্রুপ স্বাধীনতা বিরোধী মিশনে নিয়োজিত। তুরস্ক সামরিক ড্রোন ও প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে। তবে মাঠ পর্যায়ে এ সহায়তা কতটা কার্যকর হচ্ছে সেটি এখন বড় প্রশ্ন। মালির মুসলিম জনগোষ্ঠীর একটি বড় অংশ মনে করে রাষ্ট্রীয় অব্যবস্থা, বৈষম্য ও দুর্নীতি থেকে মুক্তি পেতে হলে স্বাধীন কাঠামো গড়ার প্রয়োজন আছে। যদিও জেনিমের কঠোর নীতির কারণে অনেকেই শঙ্কিত, তবে বর্তমান জান্তার ব্যর্থতা ও বিদেশি হস্তক্ষেপের কারণে জনগণের আস্থার পাল্লা ইসলামী গোষ্ঠীর দিকেই ভারী হচ্ছে। মালির ভবিষ্যৎ কোন পথে যাবে তা বলা কঠিন। তবে একটি বিষয় স্পষ্ট, এই পরিবর্তন কেবল সামরিক নয়, রাজনৈতিক ও সামাজিকভাবেও দেশটিকে নতুন বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়েছে।